শরণখোলায় কলা ও পেঁপে চাষ করে কৃষিকাজে সফলতার গল্প লিখে চলেছেন মোহাম্মদ মুজিবুর রহমান। পেশায় একজন ব্যবসায়ী হলেও বাড়ির পাশে থাকা প্রায় ৬৬ শতক জমিতে ৫ বছর আগে কলার চাষাবাদ শুরু করেন। শুরুতে পরীক্ষামূলকভাবে অল্প কয়েকটি কলার চারা রোপণ করেন। ফলন ভালো হওয়ায় এবং বাজারের চাহিদা দেখে ধীরে ধীরে বিভিন্ন জাতের কলার চাষ শুরু করেন তিনি। পরবর্তীতে ইউটিউবের ভিডিও দেখে শিখে নেন পেঁপে চাষ পদ্ধতি। এবার কলার পাশাপাশি শুরু করলেন পেঁপে চাষও।
আমার নাম মোহাম্মদ মজিবর রহমান, শরণখোলা বাজার, শরণখোলা বাজার সংলগ্ন। কলা চাষ ধরেন ৫ বছর আগে থেকে শুরু করছি। চিন্তাধারা একজনের কাছে করে ড্যাম আনছিলাম চারা, ওই থেকে ওইটা ভালো হয়েছে পর ওটা নিজে নিজে করছি। আর পেঁপে চাষটা ইউটিউব দেখে। পেঁপে আছে ২ জাতের, কলা আছে আপনার ৪-৫ জাতের মনে হয়।
বিশেষ কোনো প্রজাতির কলা আছে?
ওই G9 বিশেষ করে জাতের কলা, সেটা তো আসে না এখন পর্যন্ত।
এটার বিশেষত্ব কি?
এটা ৬ ফুট গাছ হয়, ৪ ফুট কলা হয়। ওই ইউটিউব দেখছি, ওইদিকে আনা হয়েছে, এখন তো তার ফল আসে না। ওটা যশোর থেকে চারা আনছি, পেঁপে চারা আনছি চুয়াডাঙ্গা থেকে। যদি কেউ বাগান করতে চায়, আমি যেটুকু বুঝি ওইটুকু পরামর্শ তারা দিতে পারি।
বাবার এই উদ্যোগে সর্বোচ্চ সহযোগিতা করছেন ছেলে তহিদুল ইসলাম। তিনি বলেন, কলার চাষ করে তারা লাভবান, বছরে প্রায় ২ লক্ষ টাকা বিক্রি হয়।
পেঁপে বাগান আমি হচ্ছে কমিউনিটি ক্লিনিকে চাকরি করি, পাশাপাশি বাবার সাথে বাড়িতে দেখাশোনা করি। এর পাশাপাশি আমাদের পেঁপে বাগান আছে। তো কলা বাগান দিয়ে আমরা খুবই লাভবান। কলা বাগান আছে ৬৬ শতক জায়গায়, ২০০-র মতো গাছ আছে। গাছে বছরে ২ লাখ টাকার মতো বিক্রি হয়।
এছাড়া তিনি আরও বলেন, যদি কৃষি অফিস থেকে পরামর্শ ও সহযোগিতা পাওয়া যায় তাহলে ভবিষ্যতে তারা আরও ভালোভাবে চাষাবাদ করতে পারবেন।
আমাদের যদি আরও একটু কৃষি অফিস থেকে আরও সাহায্য সহযোগিতা হইতো তাহলে আরও ভালো হইতো, কিন্তু কৃষি অফিস থেকে এখন পর্যন্ত আমাদের কাছে ওরকম কোনো সাহায্য সহযোগিতা আসে না। বাজারে সব ফল খাইলে এখন ফরমালিন ছাড়া ফল খাওয়াই যায় না, কিন্তু আমাদের কলা খাবেন কোনো ফরমালিন নাই। আমরা শুধু গাছে সার ওষুধ দিই, কলায় কোনো সার ওষুধ দিই না। গাছ থেকে কলা পাকে, এরপরে বাজারে বিক্রি করি।
পরিত্যক্ত জমিকে কাজে লাগিয়ে কৃষিতে সাফল্য অর্জন সম্ভব তা প্রমাণ করলেন মুজিবুর রহমান। স্থানীয়ভাবে এমন উদ্যোগ অন্যদের জন্য হতে পারে অনুপ্রেরণার উৎস।